পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হল সফলা একাদশী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানতে চাইলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাদিযুক্ত যজ্ঞাদি আমাকে সেই রকম সন্তুষ্ট করতে পারে না। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। যে এই ব্রত পালন করে তারা আমাকে অত্যন্ত ভালোবাসে এবং আমার অত্যন্ত প্রিয় হয়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করছিলেন। রাজার চারজন পুত্র ছিল। জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কর্মে লিপ্ত থাকত। পুত্রের এই আচরণে রাজা পুত্রকে রাজ্য থেকে বিতাড়িত করলেন। এরপর সকলকে ত্যাগ করে লুম্ভক বনে প্রবেশ করলেন। সেখানে সে জীবহত্যা, চুরি, নানান রকম অপরাধ শুরু করলেন। এইভাবে জীবহত্যা ও ফলমূল আহার করে সে দিন কাটাতে লাগল। ওই বনে বহু পুরনো একটি অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোন পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে চেতনা ফিরলে কিছু ফল সে অতি কষ্টে সংগ্রহ করলেন। এরপর সে পুনরায় সেই বৃক্ষের নিচে বিশ্রাম করতে থাকলেন এবং রাত্রে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়লেন এবং প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে বললেন, হে ভগবান, আমার কি গতি হবে?
এই বলেই সে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে ফল।